পূর্ব বর্ধমান জেলার রায়না অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রবিবার বিজয় মিছিলের আয়োজন করা হলো। রায়না এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্দেশে আজকের এই বিজয় মিছিলের আয়োজন। রায়না বাসস্ট্যান্ড থেকে এই বিজয় মিছিল শুরু হয়ে রায়না পশ্চিমপাড়া, দক্ষিণপাড়া ঘুরে ঈশানী, কালীতলা, পূর্বপাড়া হয়ে মালপাড়া, মিল্কিডাঙ্গা, রায়না বাজার ঘুরে পুনরায় রায়না বাস স্ট্যান্ডে এসে শেষ হয়। আজকের এই বিজয় মিছিলে একে অপরকে সবুজ আবির মাখিয়ে মিষ্টিমুখ করিয়ে জয়ের আনন্দে মেতে ওঠেন উপস্থিত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।
আনন্দিত খুবই, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদের নেত্রী লক্ষ্মী ভাণ্ডার দিয়েছেন, সেই পরিপ্রেক্ষিতে মানুষ, মহিলারা বিশেষ করে দিদিমণিকে প্রচুর ভোট দিয়েছেন, মানে জনজোয়ার তৈরি হয়েছে। আজকে আমাদের খুব আনন্দের দিন, খুশির দিন। আমরা দিদিমণিকে প্রণাম জানাই। আমাদের যুবরাজ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, উনিও যেটা বলেন করে দেখিয়েছেন। আমরা সেই আনন্দে আপ্লুত হয়েছি। দিদিকে আমরা প্রচুর পরিমাণে সবাই মিলে একত্রিতভাবে পরিশ্রম করে দিদির মানে দিদি ঝুলি আমরা ভরে দিয়েছি। আমরা সবাই খুব খুশি। আমরা রায়না অঞ্চলের, রায়না ওয়ান ব্লকের রায়না অঞ্চলের সমস্ত নেতৃত্বরা, আমাদের গার্জেন মাননীয় বামদেব মণ্ডল মহাশয় আমাদের ব্লক সভাপতি আসছেন, ওনার নেতৃত্বে আমাদের প্রধান, উপপ্রধান, সমস্ত পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েত সমিতির সভাপতি, মহিলারা সবাই মিলে একত্রিত হয়ে আমরা সমস্ত।
এদিনের বিজয় মিছিলে উপস্থিত ছিলেন রায়না এক নম্বর ব্লক মহিলা তৃণমূলের সভাপতি মৌসুমী ভট্টাচার্য, পঞ্চায়েতের প্রধান মহাদেব দাস, উপপ্রধান মোহাম্মদ আলী মোল্লা, রায়না অঞ্চল তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট সাজিদ আলী থেকে শুরু করে রায়না এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সকল তৃণমূল কংগ্রেস নেতৃত্ববৃন্দ।
রায়না অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের বিজয় মিছিল, আমাদের রায়না এক নম্বর ব্লকের আমাদের অভিভাবক বামদা বামদেব মণ্ডলের নির্দেশে আজকে এই বিজয় মিছিল রায়না অঞ্চল পরিক্রমা করবে।
কে কে উপস্থিত আছেন আজকে?
এতে আমাদের এখানে আমাদের কিছুক্ষণের মধ্যে আমাদের ব্লকের সভাপতি উপস্থিত হবেন। আমাদের রায়না এক নম্বর মহিলা তৃণমূলের সভাপতি মৌসুমী দি আছেন, আমাদের রায়না অঞ্চল প্রধান মহাদেব দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি তন্ময় রায়, আমাদের উপপ্রধান মোহাম্মদ আলী মোল্লা, জাহিদ টাইকর, আমাদের যুব সভাপতি পন্টু মোল্লা, আমাদের প্রধান মহাদেব দাস সবাই উপস্থিত আছে।
কে রায়না অঞ্চলের তরফ থেকে গোটা রায়না অঞ্চলের জনগণের স্বার্থে এবং আমরা মানুষের পক্ষ থেকে রায়না বাস স্ট্যান্ড থেকে শুরু করে রায়না পশ্চিম পাড়ার ভিতর দিয়ে, দক্ষিণ পাড়ার ভিতর দিয়ে, ঈশানী কালীতলার উপর দিয়ে হয়ে পূর্ব পাড়ার ভিতর দিয়ে, মালপাড়ার ভিতর দিয়ে, রায়না বাজার থেকে শুরু করে মিল্কিডাঙ্গা থেকে শুরু করে রায়না বাস স্ট্যান্ড আমরা শেষ করব। এই মিছিল, এই বিজয় উৎসব যে আমাদের আজকে যে মহা বিজয় উৎসব, এই উৎসবের আগে আমরা স্যালুট জানাতে চাই যে আমাদের কিছুদিন আগে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে যে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনাজনক যে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই অ্যাক্সিডেন্টে যে আমাদের দুটো মহানায়ক ফজলুর রহমান কুরবানির নামাজ ছেড়ে দিয়ে তিনি ওখানে উদ্ধার কাজে বারো ঘন্টা লিপ্ত ছিলেন। তাকে আমরা স্যালুট জানিয়ে এই বিজয় মিছিল আমরা শুরু করতে চলেছি। আমাদের কিছুক্ষণের মধ্যেই উপস্থিত থাকবেন রায়না বিধানসভার ব্লকের সভাপতি মাননীয় বামদেব মণ্ডল মহাশয়, পঞ্চায়েত সমিতির সমিতির সভাপতি তন্ময় রায়। কিছু।
রায়না থেকে কৃষ্ণ সাহা রিপোর্ট, ANANDABARTA.